গুড মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত, welcome. তো তোমরা বন্ধুরা কেমন আছো এবং পরিবারের সকলে কেমন আছে? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে। তো আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায়। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন সকাল কটা হবে? আটটা বাজে, আটটা আটটা হবে। তো প্রথম কাজ বাসন মাজা দিয়ে আজকে শুরু করলাম। তো দেখো বাসন টাসন বের করে নিয়েছি। আর কালকে যেহেতু পরোটা হয়েছিল তার জন্য কুকার চাটু সব পড়েছে, তো অনেকই বাসন পড়েছে নেই নেই করে। তো এটা রোজকারই ব্যাপার, রোজই পড়ে আর কি। তো দেখো চাটুটাও সিলভারের চাটু চাটু তো তার জন্য খুবই পুড়েছে। আর পরোটা করলে খুব পুড়ে যায়, মানে একা হাতে বেলা একা হাতে করা তো তার জন্য চাটুটা খুবই পুড়ে যায়। তো এখন আমি স্টিল উল দিয়ে এখন মেজে নিচ্ছি। আর প্রথমে তো চাটুটার মধ্যে ভিম লিকুইড মাখিয়ে রেখেছিলাম, যার জন্য তাড়াতাড়ি উঠে যায় আর কি, খুব একটা বেশি সমস্যা হয় না। তো এই বাসনগুলো মাজা দিয়ে আজকে প্রথম বাসি কাজ শুরু করলাম। তো আমার ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, সেটা আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর তো বাসন মাজা দিয়ে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা আমার সব বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন ন্যাকড়া একটা ন্যাকড়া দিয়ে এখন সাবানের দাগগুলো সব রুগড়ে নিচ্ছে একটু, যাতে যাতে করে শুকিয়ে গেলে বাসনগুলো ওই দাগগুলো না থেকে যায়। তো টাইম কলের জলও এখন চলে এসেছে, যে দেখতে পাচ্ছ বালতিটা ভরা। তো টাইম কলের জলই ওইটা। আর এত মশার উপদ্রব কী বলবো, ঠিক আছে। তো এই যে টাইম কলের জল দিয়ে এখন ধুয়ে নিচ্ছি এক বালতি ভরে নিয়ে। আর বিসলারির একটা বোতল লাগিয়ে দিয়েছি, ওইটা ভর্তি হচ্ছে। আর আমার এদিকে কথা বলতে বলতে প্রায় বাসন মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু শীতকাল পড়েছে, খুবই মানে ঠান্ডাটা পড়েছে, ঠান্ডা খুব একটা নেই যদিও বা, তবুও সকালের দিকটা ভালোই ঠান্ডা লাগে। তো চান করতে পারি না সকালবেলাটা, একটু বেলা হয়ে যায় চান করতে করতে। তো দেখো বন্ধুরা বাসনগুলো মাজা ধোয়া কমপ্লিট। তারপরে চলে এসেছে এই যে বিছানা গোছাতে। তো বিছানার অবস্থা দেখো, আর শীতকালের বিছানা মানে অনেকক্ষণই সময় লাগে। গরমের বিছানা যেমন শুধু বালিশ থাকে, পাঁচ বালিশ মাথার বালিশ, ওগুলো নামিয়ে একটু বিছানাটা টেনে টুনে ঝেড়ে দিলেই হয়ে গেল বিছানা গোছানো গরমকালের। তো শীতকালে তার ঠিক উল্টোটা, শীতকালে তো গায়ে দেওয়া চাড্ডি বেরোয়, আর যদি আবার নিচে বিছানা হয় তাহলে তার কোনো কথাই নেই। নিচের পাতার এক রকম হয়, আবার গায়ে দেওয়ার এক রকম হয়। নিচে যেহেতু বিছানা হয় সেহেতু ঠান্ডা ওঠে, তার জন্য নিচে ওই কম্বলটা, নীল রঙের যে কম্বলটা দেখলে ওই কম্বলটা ডবল করে পাতা হয় আর ক্যাথাটা পাতা হয়। আর গায়ে দেওয়ার জন্য ওই বাকছাল কম্বলটা ওই ওইটাই একটাই গায়ে দিয়েই হয়ে যায় আর কি। নিচেটা একটু মোটা করে পেতে দিলে কী হয় বলো তো বন্ধুরা, যে নিচে থেকে মানে ঠান্ডাটা ওঠে না, আর তার জন্য গায়ে দিতেও কম লাগে। আর ঘরটা যেহেতু আমার জিনিসপত্রে পুরো প্যাকটা, তার জন্য ঘরের ঘরটা বেশ গরম বাইরের থেকে। আর বাইরেটা পুরো ফাঁকা, কিচ্ছু নেই। তো দরজাটা খুললেই যেন মনে হচ্ছে বরফের দেশে প্রবেশ করলাম। তো এইসব ব্যাপার। তো দেখো বলতে বলতে সব বিছানা ফিছানাগুলো নামিয়ে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে বিছানা চাদরটা এখন টান টান করে গুঁজে নিলাম। গুঁজে নিয়ে এখন বিছানাটা ঝেড়ে নিলাম। নিয়ে এখন আমি বিছানাটার মানে গায়ে দেওয়ার জন্য জিনিসগুলো ওগুলো সব গুছিয়ে দিচ্ছি, বালিশ টালিশগুলো। এই বালিশ আর ক্যাথা, এই সরি কম্বলটার ক্যাথাটা আমার হাজব্যান্ডের, আর বাকশালটা তো গায়ে দেওয়া তোমরা দেখেইছো, আরও অন্য ভিডিওতেও আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করেছি। তো এখন সব এখন গুছিয়ে নিচ্ছি দেখো বন্ধুরা। আর এই যে আমার বিছানা পুরো গোছানো কমপ্লিট। আর তারপরেই চলে এসেছি এই যে রান্নার জন্য, চান টান করেই চলে এসেছি অবশ্য রান্নার জন্য। আর যেহেতু আমার মেয়ের আজকে পরীক্ষা, তার জন্য পরীক্ষা দিতে যাবে বলে তাড়াতাড়ি করছি। আর এই যে ফুলকপি দুটো এনেছিলাম, আমাদের এখানে নান্নার চাষের কপি, তো ছোট্ট ছোট্ট দেশি কপি, তো ছোট্ট ছোট্ট নিয়েছিল দুটো কপি হচ্ছে পঁচিশ টাকা, তিরিশ টাকা বলেছিল, তো আমি বলে কয়ে পঁচিশ টাকা নিয়েছিল। আর ওই ছেলের কাছ থেকে রোজ সবজি নিই তো, তার জন্য একটু কম সম করে নেয় আর কি। তো এই ফুলকপির তরকারিটাই এখন করে নেব।
তো দেখো বন্ধুরা, এই যে আমার ফুলকপি তরকারি হয়ে গেছে, আর আমি মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি। আর মেয়ে সম্পূর্ণ রেডি পরীক্ষা দিতে যাওয়ার জন্য। তো পরীক্ষা তো ওর নয়, পরীক্ষা যেন আমারই চলছে। নাওয়া খাওয়া বন্ধ হয়ে গেছে, মানে ওর পরীক্ষা ওর চিন্তা নেই, কিন্তু আমার চিন্তায় মাথা ফেটে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা,
এখন সময় দেখো একটা দশ। তো আমাদের ঘড়ি ওই পাঁচ সাত মিনিট মতো ফাস্ট আছে। তো দেখতেই পেলে মেয়ে ভাত খাচ্ছে, ফুলকপির তরকারি করলাম, আর কালকের ভাত ছিল। শীতকালে একটা সুবিধে কী বলতো বন্ধুরা, যে কোনো জিনিস নষ্ট হয় না, কারণ মানে ঠান্ডায় তো ভালোই থাকে, আর গরমকালে মানে না খেলে না খেলেই জিনিস নষ্ট। আর যাদের ফ্রিজ আছে তো ফ্রিজে তবুও ঠিক আছে, ফ্রিজে রাখা যায়, যাদের ফ্রিজ নেই তো তাদেরই অসুবিধা, খাবার প্রচুর নষ্ট হয় আর কি, নষ্ট হবে। তো আমাদের ফ্রিজ আছে, তো তবুও বলছি শীতকালে আর ফ্রিজে ঢোকাতে হয় না, কারণ কারণ বাইরে রেখে দিলেই ভাতটা ভালো, মানে যে কোনো জিনিস, ভাত না খাবার জিনিসই ভালো থাকে, তো সেটাই আর কি। তো কালকে রাত্রিরের ভাত ছিল, কালকে দিনের ওই ভাতটা রেখে দিয়েছিলাম, ফ্রিজেই রাখা ছিল, আর সকালবেলায় বের করে দিয়েছিলাম, তো ঠান্ডাটা ছেড়ে গেছে। আর ফুল গরম গরম ফুলকপির তরকারি করলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তো ওই ফুলকপির তরকারি দিয়েই ভাতটা খেয়ে যাচ্ছে আর কি। আর এখন বেলাটা এতটাই ছোটো হয়ে গেছে, কাজ করতে করতেই সময় হয়ে যায়। দেখো মানে এখনও ঠিকঠাক মানে সম্পূর্ণ কাজ হয়ে উঠলো না, কিন্তু মানে একটা বেজে গেল, একটার দশ বেজে গেল। তো যে মেয়ের আজকে হচ্ছে পরীক্ষা, ভূগোল পরীক্ষা, আজকে চার নম্বর পরীক্ষা, চার নম্বর না পাঁচ নম্বর না রে, হ্যাঁ পাঁচ নম্বর পরীক্ষা। প্রথমে বাংলা, তারপরে হলো ইংরাজি, তারপরে অঙ্ক,
বিজ্ঞান,
বিজ্ঞান, আজকে ভূগোল, আজকে শুক্রবার, আর শনিবার নেই, রবিবার তো এমনিতেই ছুটি, আর সোমবার আছে ইতিহাস, আর মঙ্গলবার সংস্কৃত আছে হয়ে, আর সাতাশ তারিখে ওয়ার্কেশন আছে, শেষ, খেল খতম, ঠিক আছে। তো এই আর কি। তো মেয়ে এখন, মেয়ে বেরোবে হচ্ছে ওই একটা কুড়ি নাগাদ বেরোবে, দুটো থেকে পরীক্ষা, তোমাদেরকে তো আগেই বলেছি, আবার বলে দিলাম। তো দুটো থেকে পরীক্ষা, তো একটা কুড়িতে বেরোবে। বেরোলে এখান থেকে ওই পঁচিশ মিনিট মতো সময় লাগে, আধ ঘন্টা, আধ ঘন্টা সময় লাগে, তুই তো বলিস কুড়ি পঁচিশ মিনিট, তো আধ ঘন্টা সময় লাগে।
আধ ঘন্টা।
তো বেরোবে হয়তো ওই দুটো বাজতে, দুটো বাজতে দশ মিনিট বা কীরকম পৌঁছবে, তো খাতা টাতা পাবে আর কি, হয়ে যাবে আর কি। তো এই তো আর কি, চলো আবার পরে আসছি। আর আর একজনকে দেখবে, দেখাচ্ছি একজনকে, ছোটো ছোটো কম্বলগুলোকে খুলে গায়ে জড়িয়ে শাড়ি পরেছে, শাড়ি পরেছে, ছোটো ছোটো কম্বলগুলোকে খুলে নিয়ে জড়িয়ে শাড়ি পরে আর বসে আছে।
ঠিক আছে,
ওটা দেখে দাও।
বিয়ে বাড়ি যাব,
বিয়ে বাড়ি দাঁড়াও।
হ্যাঁ
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যাব, তাই দিদা রেডি হচ্ছে।
হ্যাঁ, ও কার বিয়ে?
আমার বিয়ে, আমার বিয়ে,
হ্যাঁ, তোর বিয়ে, তুই যাবি
বিয়ে বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে নয়,
বিয়ে বাড়ি? কার বিয়ে আজকে?
বিয়ে নয়, বিয়ে বাড়ি যাচ্ছি।
ও মা, এ আবার কি কথা? বিয়ে নয় কিন্তু বিয়ে বাড়ি যাচ্ছে। কার বিয়ে? বিয়ে নয় কিন্তু বিয়ে বাড়ি যাচ্ছে। ঠিক আছে, তো চলো। কি হয়েছে, কি দেখাবো? ঘড়িটা কি দেখা যাচ্ছে? স্মার্ট ওয়াচ সবার আছে এখন, প্রত্যেকটা বাড়ি বাড়িতে বাড়িতে।
দেখাও না, তুমি দিয়েছো, দেখাও না।
ফুটপাতের বাচ্চাগুলো। এইটা আমি এক বছর জন্মদিনে দিয়েছিলাম এই স্মার্ট ওয়াচ, নয়েস কোম্পানির, অনলাইন থেকে অর্ডার করেছিল, তো সেটাই দেখাতে বলছে, তো দেখিয়ে দিলাম।
নয়সে যে তুমি দিয়েছিলে জন্মদিনে।
আমি দিয়েছিলাম পাঁচ পাঁচ বছর নয়, দশ বছর।
না, দশ দশ বছরে,
হ্যাঁ, ওই দশ বছরের জন্মদিনে,
দশ না এগারো, এগারো
ওই দশ এগারো কত বছর, দশ বছরে তো এগারো নয়, দশ এগারো বছরের জন্মদিনে আমি দিয়েছিলাম।
এগারো এগারো তখন ফাইভে।
মানে বায়না করেছিল, দেওয়ার ক্ষমতা ছিল, এখন আর চাইলেও পাবে না, ক্ষমতা নেই, সে ক্ষমতা নেই। ঠিক আছে, ওই পাঁচ তরকারি ভাত এটুকুই ক্ষমতা আছে, ওইটুকুই করি প্রত্যেক বছর। ঠিক আছে, আমাদের গরিব ঘরে আবার কি আমাদের সব স্বপ্ন পূরণ হয়? পূরণ হয় না। ছোটো ছোটো স্বপ্ন পূরণ হয় হয়তো, বড় স্বপ্ন পূরণ হয় না, এই আর কি। তো চলো বন্ধুরা, এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, তো চলো, এই বসে পড়লে আর ভালো লাগে না।
জল খেতে
এখন যাবো অঙ্গনওয়াড়ি স্কুলে খাবার আনতে যাবো, ছোটো মেয়ের খাবারটা আনতে যাই, আর মেয়েও বেরিয়ে যাবে। চলো আবার পরে আসছি, সেই ওবেলায় আসবো, এবেলা খেয়ে দিয়ে ঘুমাবো, মরা মুরগির মতো হয়ে আছি।
নিদ্রা
তো চলো পরে আবার আসছি। এই যে দেখো বন্ধুরা, আমার মেয়ে পরীক্ষা দিতে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, যে সাইকেল নিয়ে চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে। দেখো বন্ধুরা, এই যে ঠাকুরকে সন্ধে দিয়েছি, এখনও প্রদীপটা জ্বলছে আর ধূপকাঠিটা নিভে গেছে, মানে শেষ হয়ে গেছে ধূপকাঠিটা, প্রদীপটা জ্বলছে, ঠিক আছে। আর করেছি হচ্ছে দেখো ছোটো মেয়ের জন্য দুধ করেছি, আর এই গ্লাসের এই চাটা আমার, আর এই কাপের চাটা আমার বড় মেয়ের।
দূর আজকে সন্ধ্যা আমিও কিন্তু কিন্তু
আর এই যে এই থিন বিস্কুট নিয়েছি, থিন বিস্কুট নেবো আর কি, থিন বিস্কুট আমার ছোটো মেয়েকে দুধ দিয়ে খাওয়াবো। আমরা খাবো হচ্ছে এইটা crack Jack, crack Jack biscuit খাবো। তো তোমাদের চা খাওয়া হয়ে গেছে নিশ্চয়ই বন্ধুরা, নাকি এখনও বাকি আছে? যদি না হয়ে থাকে তো চলে আসো, চায়ের সঙ্গে বিস্কুট বিলকুল ফ্রি।
কম্বিনেশন
এই যে দেখো বন্ধুরা, এই যে ক্র্যাক জ্যাক বিস্কুট, ঠিক আছে। আর এনে ধর
কি
থোবড়াটা দেখা, বিস্কুটটা দে।
আর আজকে আমার তো বড় মেয়ের বলেইছি তোমাদেরকে যে আজকে পরীক্ষা ছিল, ভূগোল পরীক্ষা।
দুটো দাও না, এই দুটো দাও,
তো ভূগোল পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে চলে এসছে।
দুটো।
আর কালকে শনিবার, কালকে পরীক্ষা নেই, ছুটি, রেস্ট।
মাকে উচিত ছিল
কদিন এক নাগাড়ে পাঁচ দিন পরীক্ষা দিয়ে গেছে, কালকে রেস্ট।
শুনে আবার ঘরে যাচ্ছি।
আর রবিবার তো এমনিতেই ছুটি।
আমারও আজকে জন্মদিন হয়েছে।
আর সোমবার আছে ইতিহাস, আর
ইতিহাসের পড়ি আস,
আর জন্মদিন হলে কি হয়?
ইতিহাসে পাতিহাস বলে। আর মঙ্গলবার আছে সংস্কৃত আছে।
মানি হয়। মানি তখন আছে মানি বলে
আর সাতাশ তারিখে ওয়ার্ক এডুকেশান ব্যায়াম আর যা যাবতীয় আছে,
আর কিছু নেই।
মানি হবে না, মানি মানি করে খাতায় সবাই থেকে আছে, সবাই থেকে সমানে আছে, সমান থেকে দরকার করে দরকারে দন্ডা করে।
ওয়ার্ক এডুকেশান ব্যায়াম ওইটা আছে সাতাশ তারিখ হয়ে ফিনিশ, ঠিক আছে। তো চলো বন্ধুরা, গরম গরম চাটা খেয়ে নিই। শীতকালে চা খাওয়ার মজাই আলাদা, গরম চা হলে আবার কথাই নেই। আমি যদিও বা গরম চা খেতে পারি না, ঠান্ডা করে চা খাই, ঠিক আছে।
আমি কি করি? ভালো করে মা ভালো করে চা করে।
গরম খেতে পারি না, চা ঠান্ডা হতে দিই, ঠান্ডা হলে তারপরে খাই, ঠিক আছে।
হ্যাঁ, তুই কি করে?
আবার এ গেলাসে করে খাই, কারণ কাপে যদি একটু ভাগে কম পড়ে যায় তার জন্য গেলাসে করে খাই।
মা আমাকে চা করে নাকি?
আর গেলাসটাতে স্টিলের গ্লাস গরমই থাকে, তো এই আর কি।
এলাকায় সঙ্গের না, সঙ্গের না, পেশেন্টটা বললে হয় না, করে না, মানে হবেই না।
তো এটা ছোটোবেলা থেকেই অভ্যেস, ছোটোবেলায় বাটিতে করে চা খেতাম না, ছোটোবেলার অভ্যেস না, ছোটো ছোটোবেলায় বাটিতে করে চা খেতাম, আর এখন গ্লাসে করে চা খাই। মানে এই জিনিসগুলো পরিবর্তন হয়েছে, কিন্তু কাপটা আর হলো না। হ্যাঁ, লোকের বাড়ি চা খেলে কাপেই খাই, গ্লাস বা বাটি তখন খুঁজি না, ঠিক আছে।
কপের দোকান আছে না, কপের থেকে এক্ষুনি কফি যায়, কফিটা করলে না
আর আজকে আমার মেয়ের ওয়ার্ক এডুকেশানের কাজ করতে হবে। ওর ওয়ার্ক এডুকেশান, এ একটু চুপ করবি? ওয়ার্ক এডুকেশানের দুটো কাজ দিয়েছে, একটা দিয়েছে ঘর আর একটা দিয়েছে ফটো ফ্রেম।
চুপ করে
তো পিচবোর্ডের ঘর আর পিচবোর্ড দিয়েই মানে ফটো ফ্রেমটা হবে। তা দায়িত্ব ভাগ করে নিয়েছি, মানে কাজ ভাগ করে নিয়েছি। আমার হাজব্যান্ডকে বলেছি আমি ঘরটা করে দেবো, মেয়ের ঘর বেঁধে দেবো আমি, ঘর সংসার সাজিয়ে দেবো আমি, আর ওই আর ফটো ফ্রেম মানে ছবিটা, ছবি রাখার জায়গাটা তুমি করবে, মানে ফটো ফ্রেমটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। বললো ঠিক আছে। আমি বললাম দুটো আমি করতে পারবো না, আমার ছোটো বাচ্চা নিয়ে সময় হবে না, তার জন্য তুমি একটা করবে আমি একটা করবো। তো হাজব্যান্ডও রাজি হয়ে গেল। আর রাজি না হয়ে পারে কি করে বলো তো, রাজি না হলেই তো ব্যাস শুরু হয়ে যাবে কুরুক্ষেত্র। তার জন্য ইচ্ছা না থাকলেও হ্যাঁ বলে দিয়েছে, রাজি হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে কামড়া কামড়ি করছে, ঠিক আছে, বলে এ কামড়া মারামারি কামড়া কামড়াচ্ছিল এতক্ষণ, তোমাদেরকে এটা দেখাইনি, ঠিক আছে। এইসব ব্যাপার আর কি। তো চলো দায়িত্ব ভাগ করে নিয়েছি, আর চাটা খেয়ে নিই, খেয়ে লেগে পড়বো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
একবার হাত দিয়ে কোন এসে মেরে দেব।
তো তোমরাও চাটা খেয়ে নাও, খাওয়া যদি না হয়ে গিয়ে থাকে খেয়ে নাও চাটা, আমিও খেয়ে নিই, খেয়ে তারপর লেগে পড়বো, ঠিক আছে।
আমি কাজ করছি, বিছানা গোছাই
তো চলো আবার পরে আসছি।
আর তারপরে এই যে চলে এসেছি মেয়ের ঘর বানানোর জন্য। তো ওই যে চাটা খেয়ে আর লেগে পড়েছি ঘরটা বানানোর জন্য। ঘরটা আজকে বানিয়েই ছাড়বো, কারণ সাতাশ তারিখে ওয়ার্কেশন আছে, তো তার জন্য বেশি দিন আর দেরি নেই। রোজ একটু একটু করে করবো ভেবেছিলাম, কিন্তু না, আজকেই পুরোটা কমপ্লিট করব। এই তো দেখো বন্ধুরা, এই যে মানে দেখো মানে দেখছো আর কি, তা ঘরটা এই যে পিচ বোর্ড দিয়ে বানিয়েছি, আর হয়েছে টিনের চাল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও, ঠিক আছে? তো দেখো।
হ্যালো বন্ধুরা, দেখো এখন সময় হচ্ছে এগারোটা পনেরো, আর এই যে চলে এসেছি। মেয়ের তো ঘর নিজের হাতে গড়ে দিলাম, নিজের হাতে সংসার গুছিয়ে দিলাম, ঘর গড়ে দিলাম। তো তারপরে হাঁপিয়ে টাপিয়ে উঠে তোমরা দেখেইছো লাস্ট আটা মাখছিলাম, তো রুটি করেছি। আর কি করেছি দেখো, এই যে আমার হাজব্যান্ডের খাওয়া কমপ্লিট। দাঁড়াও ব্যাক ক্যামেরা। এই যে আমার হাফ প্যান্ট, ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এটা বড় মেয়ের থালা, আর এটা আমি ছোটো মেয়েকে খাওয়াচ্ছি। ওবেলার ফুলকপির তরকারি, আর এবেলার রুটি। এই যে রুটি দেখো হাফ খেয়েছে, এখন হাফ নিয়ে বসে আছি। ও হ্যাঁ, আর একটা জিনিস, এটা হচ্ছে কী বলে এটা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে এ ভাজা হয়েছে। আলু আলু একটা আলু দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে ভাজা করেছি।
বাবা আমাকে একটু জল দেবে?
তো এটা এই কড়ারটা আমার ভাগের, আর ছোটো মেয়েকে এই এটার মধ্যেই নিয়ে নিয়েছি খাওয়ানোর জন্য, ঠিক আছে।
বাবা আমাকে একটু জল দাও। কোথায় তো?
আর আমার এই যে ওবেলা স্কুলে ভাত দিয়েছিল না, ওই ভাত এটা রয়ে গেছে, ওই ভাতটা খাবো। আর একটুখানি তরকারি আছে ওবেলার এটা। তো ওবেলা স্কুলের ভাতটা ক্যানের মধ্যে রেখে দিয়েছি, আর খেয়াল নেই, নাহলে ওবেলাতেই খেয়ে নিই। মেয়েকে একটুখানি দিয়েছিলাম। আর আজকে তো তোমরা দেখেইছো সব শেষে ভাত বসিয়েছি তরকারিটা করে নিয়ে। আর মেয়ে তো বাসি ভাত খেয়ে স্কুলে গেছে, আর তারপরে অনেক দেরিতে ভাত বসিয়েছিলাম।
ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ভাত ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার ছোটো মেয়েকে খাইয়েছি, আর ক্যানে যে ভাত আছে খেয়াল নেই, যার জন্য ভাতটা রয়ে গেছে। এবারে মা লক্ষ্মী কী করবো, ফেলে দেবো? ভাত কোনোদিনই ফেলি না আমি, একদম গলে পচে গেলে তবে, না হলে আমি ফেলি না। সাধারণত ভাত একদমই ফেলি না। তরকারি তবুও মাঝে সাঝে একটু আধটু নষ্ট হতে পারে, কিন্তু ভাত আমার নষ্ট হয় না বললেই চলে। তো সেই জন্য রেখে দিয়েছি এবেলা খাওয়ার জন্য। তো আমি ভাতটাই আমার মনে হচ্ছে হয়ে যাবে। আর রুটি আমার ভাগের করেছি, কিন্তু রুটির আর মনে হচ্ছে প্রয়োজন পড়বে না, ভাতটা দিয়ে আমার মনে পেট ভরে যাবে। তো আমার ভাগে চারটে রুটি থেকে যাবে, তো কালকে যাই হোক হবে, ঠিক আছে। ওই দেখো ছোটো মেয়েকে খাওয়াচ্ছি এখন। এই নে, এই ঘন্টু নে। দেখতে দেখতে বন্ধুরা দেখছে নে, লাইক লাইক সাবস্ক্রাইব করবে না, তাতে নে, বন্ধুরা দেখছে, তাতে নে, নে, নিবি না তো? ঠিক আছে, তোমরা তাহলে কিচ্ছু করে তোমরা তাহলে কিচ্ছু করবে না। তো দেখছো তো ছোটো মেয়েকে খাওয়াতে এত ঝামেলা, ঠিক আছে। এখন এগারোটা পনেরো কুড়ি বাজতে যায়, খাওয়াতে বারোটা ওভার হয়ে যাবে হয়তো।
মা আমাকে দেখাও, আমাকে দেখাও।
তো নে খা, এনে দেখছি তো, নে নে, কত নকশা মুখের মধ্যে নিয়ে রেখে দেবে এই সাইডে, হুম, যেমন পান ফান রাখে, খৈনি ফৈনি রাখে, ও ওরকম রেখে দেবে। এখনও তো খেতে শেখেনি, বড় হলে পান খৈনি হয়তো গুটকা মুটকা খাবে, কিন্তু এখন যেহেতু খেতে শেখেনি খাবারটাকেই রেখে দেয়, ঠিক আছে। আর আমি ওই খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার সকলকে খুব ভালো রেখো, ঠিক আছে। Good night, tata.
Bye bye,
বিছানা করবো নিচে, ওপরে বিছানাটা ঠিক করবো করে, tata.
tata, bye bye.
হয় না কেন রে? বন্ধ।